হ্যালো বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এই দেখো, আমরা এসেছিলাম কলকাতা ঘুরতে। তো এখানে কিছু কাজ ছিল, তো সেজন্যই এসেছিলাম কলকাতায়। তো যখন কলকাতায় এসেছি ঘোড়ার গাড়ি চড়বো না এটা তো হয় না। অনেক দিন ধরেই ভাবছিলাম যে যখনই কলকাতা যাব ঘোড়ার গাড়ি চড়বো, কারণ মেয়ের একটা জেদ ছিল যে ঘোড়ার গাড়ি চড়বে, ঘোড়ার পিঠে না কিন্তু ঘোড়ার গাড়িটা চড়বে। তো দেখো, আমরা সেই মতো এসে পড়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ওখানে। তো সেখান থেকেই ঘোড়ার গাড়ি ভাড়া করে নিয়েছি। এখানে কিন্তু ঘোড়ার গাড়ি চড়তে পুরো 500 টাকা লাগে, আর একটা রাউন্ড ওরা দেওয়ায়। তো অনেক বছর আগে যখন আমরা দিল্লি গিয়েছিলাম ছোটোবেলায় বাবার সাথে ঘুরতে, তো তখন ঘোড়ার গাড়ি চড়েছিলাম। আর এত বছর পরে চড়ছি ঘোড়ার গাড়ি, তখন কিন্তু আমি আমার মেয়ের বয়সী ছিলাম। এত ভালো লাগছিল আর এত আনন্দ হচ্ছিল যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ আনন্দ হচ্ছিল। আর আমার বড় বলছিল যে আমিও চড়েছিলাম সেই দিল্লিতে, তো সেই স্বাদটা আবার পূরণ হয়ে গেল কলকাতায়। খুব ভালো লাগছিল বন্ধুরা। এখানে দেখো কত ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। তোমরা কারা কারা কলকাতায় এসে ঘোড়ার গাড়ি চড়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আজকে রাস্তাটা একটু ফাঁকা ছিল, কারণ এই সময়টা একটু দুপুর দুপুর টাইম ছিল, তো সেজন্যই দুপুরবেলায় অতটা যানজট দেখতে পেলাম না। বেশ ভালো লাগছিল। আর সবথেকে ভালো ছিল আজকের ওয়েদারটা, না ঠান্ডা না গরম। যদি প্রচণ্ড গরম থাকতো তাহলে হয়তো ঘুরতে পারতাম না, প্রচণ্ড গরমে না কলকাতায় কষ্টই হয়ে যায়। যাক, আজকে একটু মেঘলা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল বন্ধুরা, খুব মজা হচ্ছিল। আর দেখো আমি একেবারে আনন্দে খুশিতে একেবারে কি বলবো, খুব আনন্দ হচ্ছিল বন্ধুরা, খুব ভালো লাগছিল। তো তোমরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog. আর আরেকটা কথা বলছি, আমি কিন্তু এখন ইরেগুলারভাবে ভিডিওগুলো দিচ্ছি। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অবশ্যই জানো আসলে এতটাই ব্যস্ততার মধ্যে রয়েছি আর কাজের চাপে রয়েছি যে ভিডিও ঠিকভাবে পোস্ট করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তবে যেভাবেই হোক ভিডিও অবশ্যই পোস্ট আমি করব, সপ্তাহে একটা হোক দুটো হোক, যেরকম পারি করব। তো দেখো হানির বাবা আমার হাতটা ধরে রেখেছিল, কারণ এখানে খুব ঝাঁকানি হচ্ছিল, ভয় লাগছিল আমার পড়ে টরে যাই নাকি। তাই হোক দেখো কত ভালো লাগছে। আর দুটো ঘোড়াই কিন্তু অনেক বড় ছিল, বড় ঘোড়া যাকে বলে। আর ওরা না জোরে জোরে দৌড়াচ্ছিল। আর আমার হাজব্যান্ড এই সময় বলছিল হর্স রাইডিং করো, হর্স রাইডিং সিঙ্গেলভাবে, মানে ঘোড়ার পিঠে উঠে। আমি বলছি না বাবা, আমার দরকার নেই, তোমার যদি ইচ্ছে থাকে তুমি করো, ব্যাঙ্গালোরেও রয়েছে হর্স রাইডিং করানো হয়, আমরা যেখানে থাকি সিঙ্গেল হর্স, কিন্তু ওরা এত লম্বা, এই ঘোড়ার চাইতেও লম্বা, মানে যাকে অনেক বড় বড় সাইজের যে ঘোড়াগুলো হয় সেগুলোর মতো। তো তার পিঠে ওঠা আমার পক্ষে সম্ভব না, আমার ভীষণ ভয় লাগে যে হঠাৎ করে যদি জোরে দৌড়াতে থাকে তাহলে তো একেবারে মুশকিল হয়ে যাবে, পড়ে টরে গেলে একদম বিপদ। যাই হোক, এটাতেই আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে, আমার আর সিঙ্গেলভাবে করার দরকার নেই। আর হানির বাবাকেও বললাম তোমারও আর সিঙ্গেলভাবে ঘোড়ার পিঠে ওঠার দরকার নেই। তো দেখো ঘোড়াগুলো কি সুন্দর দৌড়াচ্ছে টকবক টকবক করে, আর ঘোড়ার নালের এত সুন্দর আওয়াজ হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগছিল। তো অনেকটাই ঘুরিয়ে দিয়েছে, মানে একটা রাউন্ড যাকে বলে, অনেকটা জুড়েই কিন্তু একটা রাউন্ড বন্ধুরা। তো চলো ঘোড়ার গাড়ির চড়া হয়ে গেল, মনের স্বাদ ইচ্ছে পূরণ করে নিয়েছি। এখন আমরা যাব গঙ্গার ঘাটে বন্ধুরা। তো চলো আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog. এখন কাছাকাছি চলে এসেছি, ঘোড়া দুটো দাঁড়িয়ে পড়বে। আর এখান থেকে না আমাদের ট্যাক্সি ভাড়া করতে হবে, ট্যাক্সি ভাড়া করে গঙ্গার ঘাটে যাব। আমার ইচ্ছে ছিল যে আমি গঙ্গা জল নেব বোতলে, তো সেটা তো একটা উদ্দেশ্য রয়েছেই। আরেকটা উদ্দেশ্য হলো গিয়ে একটু গঙ্গার ঘাটেও বসবো। আসলে অনেক বছর ঘাটের সামনে একটু বসি না, মা গঙ্গাকেও দেখতে ইচ্ছে করছিল, মনটা টানছিল খুবই। যাই হোক, আমরা গাড়ি ভাড়া করে নিয়েছি, ভাড়া করে আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি। আজকে ওয়েদারটা একটু মেঘাচ্ছন্নের জন্য খুব ভালো লাগছিল, তো মানে তীব্র গরমটা নেই, আজকে এসিও চালাতে হয়নি। যাই হোক, ফাইনালি দেখো গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। এত সুন্দর লাগছিল নৌকাগুলো যে তোমাদের কি বলবো। আমাদের ডেকে ডেকে বলছিল আপনারা কি নৌকা চড়বেন নাকি, তাহলে চলুন ঘুরে আনি, কিন্তু যাইনি কারণ আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সময় পাচ্ছিলাম না। যাই হোক, হানির বাবা গেছিলো, জলে নেমেছে, মানে গঙ্গার জলে নিয়ে আসবে বোতলে করে জল। আর আমিও পরে নেমেছিলাম, প্রণাম করে চলে এসেছি। আমার সাথে আবার হানি এখানে দাঁড়িয়েছিল, তো ওকে একজন একজন করে মানে দাঁড়াতে হচ্ছিল, কারণ বাচ্চা মানুষ জলে যদি একা নামার চেষ্টা করে। যাই হোক, এখানে অনেক ফটো ভিডিও আমরা শ্যুট করেছি। তো এখানে আমরা গাড়ি ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে এখানে বসেছিলাম অনেকক্ষণ সময় কাটিয়েছি। এই সাইডে হোটেল ছিল, খাবার হোটেল, তো সেখানে আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ সময় কাটিয়ে এক জায়গায় গিয়েছিলাম। সেখান থেকে আবার চলে গিয়েছিলাম রাতের দিকে গঙ্গার ঘাটে। দেখো এখান থেকে হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ লাগছিল, খুব সুন্দর লাগছিল। মানে রাতের হাওড়া ব্রিজ এত সুন্দর লাগে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে প্রচুর মানুষ এসেছিল, আমরাও এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক রাত অবধি এখানে বসেছিলাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমার ইরেগুলার ভিডিও দেওয়ার জন্য আমাকে ক্ষমা করে দিও। আবার দেখা হবে খুব শীঘ্রই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।